তুমি আয়না পরে দেখো একবারে, আমি করতে দাও।
হ্যালো,
দিই, মাথা সোজা করো। নাক ফুল কই? হুম, হ্যাঁ,
মোবাইলে তো টাকা নেই, মোবাইলে এমবি আছে। হুম
নাক ফুল কই? নাকের ফুল কই?
খেয়ে পড়ছি।
হুম
এটা ফুল না থাকলে ভালো লাগে?
এই যে মেলা
হুম।
মোটরসাইকেল দিয়ে যেতেছে না?
সামনে দিয়ে কেমনে সিঁড়ি হইব? এটা তোর রুমে দিয়ে আর আমার রুমে দিয়ে না সিঁড়ি হইব।
ভাই কিছু নাই।
টিস্যু পাইলা না, আমি জানি তুমি পাইলা না।
আচ্ছা দিলে দে, সমস্যা নাই। তোর রুমে দিয়ে দুইটা, আমার রুমে দিয়ে দুইটা দিলে দে। আর না না না। হুম হুম হুম। মাঝখানে কেমনে হইলো? মাঝখানে হইতো না। আচ্ছা না, দিতে লাম্বা আছে সিঁড়ি পরে দে, সিঁড়ি দিচ্ছে।
দেখি।
হুম। আচ্ছা তোর তোর রুমে তোর আমি তোর তোর রুমে দিয়ে নিলে দুইটা দিয়ে দে, তোর দুই ধাপ দিয়ে দে। দরজা কেমনে একটা হবে? দরজা বুধ দুইটা সামনে দিয়ে, তুই কি ভুলে গেছ তাই কোনো? হ্যাঁ, না না, ইন্ডিয়া এক দরজা, ইন্ডিয়া ইন্ডিয়া এক দরজা একটা না, মধ্যে দিকে ফাউন্ডেশন এটা কি খোলা থাকবো না? এটা খোলা থাকতো না তো। আরে বেটা তুই বেটা আসলে না, আমি।